বাবা তালা খোলো, খোলো খোলো, তালা খোলো, খোলো খোলো খোলো, তালা খোলো। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এই যে ধরছি, তুমি তালা খোলো খোলো। এই যে এটা একটু খোলো, এটা খোলো, এটা খোলো, খোলো। ওরে বাবা, ওইভাবে তালা খুলতে হয় তাও জানে আমার বাবাটা। খুলতে পারো না? খোলো খোলো খোলো, ঘরে ঢুকবো তো বাবা। তালা খোলো, তালা খোলো। ওরে বাবা, ওই শোনো বাবা, বাবার যে কত বুদ্ধি, ও ওইভাবে তালা খুলতে হয় চাবি দিয়ে। প্রথমে চাবিটা নিচে রাখছি, বাইরের দরজার তালা খুলে তো চাবিটা নিয়ে সরাসরি চলে আসছে এই তালার কাছে। হ্যাঁ, এই তালার কাছে চাবি নিয়ে চলে আসছে তালা খোলার জন্য। তো সাথে সাথে আমি ক্যামেরাটা চালু করলাম যে একটু দেখেন সবাই এর যে কি বুদ্ধি, ওইভাবে যে তালা খুলতে হয় চাবি দিয়ে। যে আমরা একটু বাইরে গেছিলাম তালা মেরে, মাত্র বাসায় আসছি, তো ওই যে তালা খোলার চেষ্টা করতেছে কিন্তু পারে না। বাবা ওইটা তো চাবি না, তুমি দেখো তো এটার চাবি কোনটা। ও ওইটা দিয়ে, ওইটা দিয়ে কখনো হবে না, ওইটা দিয়ে কখনো হবে না, ওইটা দিয়ে হবে না। হ্যাঁ বাবা, এই যে আমি পর্দা ধরছি, তুমি খোলো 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 খোলো, তালা খোলো, ঘরে ঢুকবো। এই যে এইটা এইটা এইটা, এই যে দেখো, কই যেন, এই যে এইটা হচ্ছে চাবি, নাও এইটা ধরো, এই যে এইটা চাবি, এই নাও, এই যে এইটা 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 নাও, এই যে এইটা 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 দিয়ে খুলতে হয়। দিবেই না, কিছুতেই দিবে না। খোলো, তুমি একা একা খোলো, দেখি কি করে, দেখি দেখি। ইস, ওরে বাবা, ও ঠিক চাবিটাই ধরছে। হ্যাঁ, বিজি বিজি পারে না। আচ্ছা আমি খুলে দিই, আমি খুলে দিই। এই যে, ওরে বাবা, দিবে না। তা আমাকেও খুলতে দেবা না? আমি কি ঘরে ঢুকবো না? ই তাতলু, ই তাতলু, তাতলু বলবো না তোমাকে। দাও আমার কাছে দাও, আমি একটু খুলি, আমি একটু খুলি, দাও।
দাও দাও, আবার দাও, দাও দাও। ওই আমার সোনা বাবাটা, আমি খুলে দিচ্ছি। এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে, হ্যাঁ এই যে খুলে দিছি। নাও এখন তুমি তালা খোলো, নাও নাও। আমি খুলে দিছি, এখন তুমি বাকিটা খোলো। খুলে দিছি তো আমি। হ্যাঁ এখন ওইটা খোলো। তোমাকে তো এটা শেখানো যাবে না বাবা, আমি ঘরে থাকলাম, তুমি কেননা বাইরে থেকে আমাকে এটা বন্ধ করে থুয়ে দিলা। তোমাকে এটা শেখানো যাবে না। ওই যে তাও খুলতে পারে, তাও খুলতে পারে। ও বাবা, তুমি এটাও পারো? হায় হায়, আমি তো ভাবছি তুমি পারবা না। ওরে বাবা, এ কি জিনিয়াস! এর বয়স নাকি মাত্র এই 1 বছর, মানে 15 মাস। হ্যাঁ, এর বয়স 15 মাস, কে বলবে? এ কি? আমার কথাটা বলতে দিল না, তার আগে আমার মুখটা বন্ধ করে দিল। তার আগেই মুখটা বন্ধ করে দিছে। এই কি দুষ্টু, এ কি দুষ্টু হইছে আমার, পুরো ঘর মাথায় রাখে।